মিউচুয়াল ফান্ড বিভিন্ন ধরনের অ্যাসেট ক্লাস, বিভিন্ন ধরনের স্কিম এবং বিভিন্ন ধরনের মার্কেটে বিনিয়োগ করে তাদের ইনভেস্টর বা ইউনিট হোল্ডারদের উপকারের জন্য, যাতে তাদের জন্য রিটার্ন জেনারেট করা যায় এবং তাদের ভবিষ্যতের ফাইন্যান্সিয়াল প্ল্যানিং ও ফাইন্যান্সিয়াল গোল পূরণে সাহায্য করা যায়। কিন্তু একটি স্কিম কেমন পারফর্ম করেছে, সেই স্কিমে যে রিটার্ন এসেছে, মিউচুয়াল ফান্ড স্কিমে যে রিটার্ন হয়েছে তা কেমন, সেগুলো কিভাবে তুলনা করা হবে, আমরা কিভাবে এটা বিচার করতে পারব, মিউচুয়াল ফান্ডের রিটার্ন ভালো না খারাপ, সেটা আমরা আজ এই অধ্যায়ে শিখব। এনআইএসএম পাঁচের অধ্যায় নম্বর এগারো এই বিষয়গুলোর ওপর ভিত্তি করে তৈরি। হাই গাইস, আবারও আমাদের চ্যানেলে স্বাগতম। সেন্ট্রিক শ্যালো ওয়াইজ অ্যান্টিসিটি আপনার সম্পদের অংশীদার। আমার নাম অনুজ এবং আপনি দেখছেন N I S M series five for sure videos. আমরা এখন পর্যন্ত এনআইএসএম এর দশটি অধ্যায় শেষ করেছি। এটি অধ্যায় নম্বর এগারো এবং আজ আমরা এই অধ্যায়ে যা দেখতে চলেছি তা হল মিউচুয়াল ফান্ড স্কিমের পারফরম্যান্স। আজ আমরা এখানে দেখ মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে বেঞ্চমার্ক ও পারফরম্যান্সের ধারণা, প্রাইস রিটার্ন, রিটার্ন ইন্ডেক্স বনাম টোটাল রিটার্ন ইন্ডেক্সের মধ্যে পার্থক্য, উপযুক্ত ইন্ডেক্স বাছাইয়ের ভিত্তি, ইকুইটি স্কিমের বেঞ্চমার্ক, ডাব্লিউ স্কিমের বেঞ্চমার্ক, মিউচুয়াল ফান্ডের পারফরম্যান্সের কিছু পরিমাণগত মাপকাঠি আমরা দেখব, মিউচুয়াল ফান্ড পারফরম্যান্স ট্র্যাক করার উৎস এবং স্কিম পারফরম্যান্স ডিসক্লোজারের উৎস নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করি। বেঞ্চমার্কিং এবং পারফরম্যান্স। যে কোনো মিউচুয়াল ফান্ড স্কিমের পারফরম্যান্স বিচার করতে আমাদের বেঞ্চমার্কিং করতে হয়। বেঞ্চমার্ক মানে হল যেই স্কিমটি আছে যেখানে ইনভেস্ট করছে সেই ফান্ড ম্যানেজার নিজেই একটি বেঞ্চমার্ক নির্ধারণ করবে। ফান্ডের বেঞ্চমার্ককে সেই স্কিমটি হারাতে পারছে কিনা সেটাই দেখা হয়। কত রিটার্ন আসছে, বেঞ্চমার্কের রিটার্ন কত, আপনার স্কিমের রিটার্ন কত, এই হিসাব অনুযায়ী আমরা পারফরম্যান্স বিচার করি। একজন বিনিয়োগকারীর জন্য ডেটা খুবই গুরুত্বপূর্ণ। সে এই সিদ্ধান্ত নিতে পারে যে কোনো মিউচুয়াল ফান্ড স্কিম তার বেঞ্চমার্ককে হারিয়েছে কিনা এবং ধারাবাহিকভাবে সেটা করতে পেরেছে কিনা। তাই এই বেঞ্চমার্কিং একজন মিউচুয়াল ফান্ড বিনিয়োগকারীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হচ্ছে, একটি নির্দিষ্ট স্কিমের জন্য বেঞ্চমার্ক কেমন হওয়া উচিত বা কোন কোন প্যারামিটারগুলো বেঞ্চমার্ক তৈরি করার আগে পূরণ হওয়া উচিত। চলুন দেখে নিই। একটি বিশ্বাসযোগ্য বেঞ্চমার্কের জন্য নিম্নলিখিত শর্তগুলো থাকা উচিত। প্রথমত, স্কিমের বিনিয়োগের উদ্দেশ্য। দ্বিতীয়ত, স্কিমের অ্যাসেট অ্যালোকেশন প্যাটার্ন এবং বিনিয়োগ কৌশল। স্কিমের বিনিয়োগের উদ্দেশ্য এবং অ্যাসেট অ্যালোকেশন প্যাটার্নকে মাথায় রেখেই একটি বেঞ্চমার্ক নির্ধারণ করা হবে। উদাহরণস্বরূপ, যদি ইকুইটি এবং ইকুইটি রিলেটেড ইনস্ট্রুমেন্টে বিনিয়োগ করা হচ্ছে লার্জ ক্যাপে, তাহলে সেই বেঞ্চমার্কটিও লার্জ ক্যাপের হওয়া উচিত। এটাকেই বলে অ্যাপল টু অ্যাপল তুলনা। যেখানে আমাদের ইনভেস্টমেন্ট অবজেক্টিভ লার্জ ক্যাপে বিনিয়োগ করা, সেখানে আমরা বেঞ্চমার্ক হিসেবে মিড ক্যাপ বা স্মল ক্যাপের ইন্ডেক্স নিতে পারি না।
তাহলে সেটা অ্যাপল টু অ্যাপল তুলনা হবে না। তাই বেঞ্চমার্কিংয়ের জন্য এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আর এই বেঞ্চমার্কগুলো কোনো স্বাধীন সংস্থার হওয়া উচিত, যেমন কোনো স্টক এক্সচেঞ্জের হতে পারে, ক্রিসিলের হতে পারে, ক্রেডিট রেটিং এজেন্সিগুলোর হতে পারে, সিকিউরিটিজ রিসার্চ হাউস বা ফাইন্যান্সিয়াল পাবলিকেশনেরও এগুলো বেঞ্চমার্ক হতে পারে। একটি ইন্ডেক্স ফান্ডের জন্য বেঞ্চমার্ক তৈরি করা খুবই সহজ। বেঞ্চমার্ক বেছে নেওয়া খুব সহজ, কারণ সেখানে শুধু একটি ইন্ডেক্সকে ট্র্যাক করতে হয়। কিন্তু অন্য স্কিমগুলোর জন্য, ডাইভার্সিফাইড স্কিমগুলোর জন্য এটা একটু কঠিন। চলুন দেখি কি কি প্যারামিটার আছে বা কি কি বিষয় আছে যার উপর এটা নির্ভর করে। এটা দেখার আগে চলুন দেখি বেঞ্চমার্ক আসলে কি এবং আজ আমরা কোন ধরনের বেঞ্চমার্ক ব্যবহার করি। তাহলে এখানে দুই ধরনের বেঞ্চমার্ক আছে, প্রথমটি প্রাইস রিটার্ন ইন্ডেক্স এবং দ্বিতীয়টি টোটাল রিটার্ন ইন্ডেক্স। আগে কি হচ্ছিল? মিউচুয়াল ফান্ড স্কিমগুলো বেঞ্চমার্ক করত প্রাইস ভেরিয়েন্টকে। একটি ইন্ডেক্সের প্রাইস রিটার্ন বা প্রাইস রিটার্ন ভেরিয়েন্টকেই বেঞ্চমার্কিংয়ের জন্য ব্যবহার করা হতো। এর মানে শুধু যে ক্যাপিটাল গেইনস ওই সিকিউরিটিজে হয়েছে সেগুলোকেই বেঞ্চমার্কে ধরা হতো। তাই এই পদ্ধতিটা একটু ভুল ছিল, কিন্তু এখন এটা বদলে গেছে, এক ফেব্রুয়ারি দুই হাজার আঠারো থেকে কার্যকর হয়েছে। এখন মিউচুয়াল ফান্ডগুলো টোটাল রিটার্ন ইন্ডেক্সের ভিত্তিতে বেঞ্চমার্ক করে। একটি ইন্ডেক্সের টোটাল রিটার্ন ভেরিয়েন্ট ইন্ডেক্সের উপাদানগুলোর থেকে আসা সমস্ত ডিভিডেন্ড, সুদ, পেমেন্ট এই সব কিছু হিসেব করে ইন্ডেক্সের ক্যাপিটাল গেইনের পাশাপাশি। তাহলে ক্যাপিটাল গেইনের পাশাপাশি যত ডিভিডেন্ড এসেছে এবং যত সুদ এসেছে সব কিছু টোটাল রিটার্ন ইন্ডেক্সে মাপা হয়। মানে টোটাল রিটার্ন ইন্ডেক্স আমাদের খুব স্পষ্ট ছবি দেখাতে পারে, কারণ এতে সুদের পেমেন্টও যোগ হয়েছে, সেটাও ইনভেস্ট করা হয়েছে। আপনার যে ক্যাপিটাল গেইন হয়েছে সেটা তো আছেই, আর যে ডিভিডেন্ড আছে সেটাও আছে, তাই সেটাও যোগ হয়ে যায়। তাই এই টোটাল রিটার্ন ইন্ডেক্সে আমাদের কাছে একটা বেশ স্পষ্ট ছবি পাওয়া যায়। এখন আমরা মিউচুয়াল ফান্ড সম্পর্কিত যেসব বেঞ্চমার্ক থাকে সেগুলো এই টোটাল রিটার্ন ইন্ডেক্সের ওপরেই বলা হয়। তাহলে যদি এই প্রশ্ন আসে যে টোটাল রিটার্ন ইন্ডেক্স কি, তাহলে আমরা বলতে পারি যে টোটাল রিটার্ন ইন্ডেক্সে আমাদের ক্যাপিটাল গেইনের পাশাপাশি ইন্টারেস্ট ও ডিভিডেন্ডও যোগ হয়। এখন আমরা ইকুইটি স্কিমগুলোর বেঞ্চমার্কিং নিয়ে কথা বলবো। যে ইকুইটি মিউচুয়াল ফান্ডগুলো আছে, ইকুইটি স্কিমগুলো কিভাবে বেঞ্চমার্কিং করা হয়, কোন কোন ধরনের ক্যাপ আছে, লার্জ ক্যাপ, মিড ক্যাপ এবং স্মল ক্যাপ, তাদের জন্য আমরা কোন কোন বেঞ্চমার্ক রাখতে পারি এবং কিভাবে রাখতে পারি, কোনো প্রক্রিয়া আছে কিনা সেটা চলুন বুঝে নিই। সবচেয়ে আগে আসে স্কিমের ধরন। ওটা কোন স্কিম, ওটা কি একটি ডাইভার্সিফাইড ফান্ড নাকি একটি ইন্ডেক্স ফান্ড নাকি সেক্টর স্পেসিফিক ফান্ড। যদি সেটা একটি সেক্টর স্পেসিফিক ফান্ড হয়, যেমন ধরুন ব্যাংকিং ফান্ড, তাহলে তার সূচক হিসেবে আমরা ব্যাংক নিফটি লিখতে পারি।
একটি ডাইভার্সিফাইড ফান্ড হলে, যেমন লার্জ ক্যাপ ডাইভার্সিফাইড ফান্ড, তাহলে নিফটি ফিফটিকে তার বেঞ্চমার্ক রাখা যেতে পারে, কারণ নিফটিতে ডাইভার্সিফাইড পঞ্চাশটি স্টক রয়েছে। এতে পারহামের প্রায় শীর্ষ তিনটি কোম্পানি অন্তর্ভুক্ত রয়েছে। সেক্টর নিফটির কথা বললে লার্জ ক্যাপে নিফটি রাখা যেতে পারে এবং যেখানে কোনো ব্যাংকিং ফান্ড, ব্যাংকিং ও ফাইন্যান্সিয়াল সার্ভিসেস ফান্ড আছে, সেখানে ব্যাংক নিফটিকে আমরা তার বেঞ্চমার্ক হিসেবে সেট করতে পারি। তাই এই দিক থেকে আমাদের প্রথমেই স্কিমের ধরন দেখতে হবে, স্কিমটি কেমন, স্কিমের টাইপ কি, স্কিমটি কেমনভাবে বিনিয়োগ করতে চাইছে এবং স্কিমের বিনিয়োগের উদ্দেশ্য কী। সেই অনুযায়ী আমরা এটা মাথায় রেখে যখন আমরা ইকুইটির বেঞ্চমার্কিং করি, তখন প্রথমেই আমরা স্কিমের টাইপ দেখব, স্কিমের ধরন কী, ইনভেস্টমেন্ট ইউনিভার্সের পছন্দ, আপনি কোথায় আপনার বিনিয়োগ করতে ভাবছেন সেটাই এখানে গুরুত্বপূর্ণ। কিছু ইকুইটি ফান্ড বিভিন্ন সেক্টরে বিনিয়োগ করে, বিভিন্ন সেক্টরের বড় কোম্পানিগুলিতে বিনিয়োগ করে এবং কিছু মিউচুয়াল ফান্ডের ফোকাস থাকে মিড ক্যাপ ও স্মল ক্যাপের ওপর। তাই সেই অনুযায়ী তাদের ইনভেস্টমেন্ট ইউনিভার্সও নির্ধারিত হবে। লার্জ ক্যাপ কোম্পানিগুলোর ইউনিভার্সও এখন অনেক বড় হয়ে গেছে এবং বিএসই ও এনএসই তাদের জন্য একটি ইন্ডেক্স তৈরি করতে পারে, যে কোম্পানিগুলো লার্জ ক্যাপ আর যেগুলো মিড ও স্মল ক্যাপ কোম্পানি। যেমন আমি আপনাকে আগেই বলেছি, তাদের জন্য আলাদাভাবে বেঞ্চমার্কিং করা হবে। মিড ক্যাপ ইন্ডেক্স এবং স্মল ক্যাপ ইন্ডেক্স যথাক্রমে। পোর্টফোলিও কনসেন্ট্রেশনের পছন্দ, যদি আপনার স্টকগুলোর মধ্যে আপনার পোর্টফোলিওতে কিছু নির্দিষ্ট স্টক থাকে, উদাহরণস্বরূপ যদি খুব কম থাকে, চল্লিশটা স্টক, পঞ্চাশটা স্টক, তাহলে আপনি নিফটি পঞ্চাশকে আপনার বেঞ্চমার্ক হিসেবে নিতে পারেন। কিন্তু আপনার স্টকগুলোর যে পরিসর, আপনার পোর্টফোলিওর কনসেন্ট্রেশন, সেটা এখন দুইশোতে পৌঁছেছে, দুইশোতে পৌঁছেছে, পাঁচশোতেও পৌঁছেছে। তাহলে এই ক্ষেত্রে আপনি নিফটি দুশোকে তাদের বেঞ্চমার্কিং করতে পারেন এবং নিফটি পাঁচশো ও বেঞ্চমার্ক হিসেবে নিতে পারেন। যখন আমাদের পোর্টফোলিওর কনসেন্ট্রেশন আমাদের পাঁচশোটা স্টকে পৌঁছে গেছে, তখন যেভাবে পোর্টফোলিও তৈরি হবে সেইভাবেই আমরা তার বেঞ্চমার্ক সেট করব। এটা তো ছিল ইকুইটি স্কিমগুলোর বেঞ্চমার্কিং। এবার দেখি ডেট স্কিমগুলোর বেঞ্চমার্কিং। যে ডেট স্কিমগুলো আমাদের আছে তাদের বেঞ্চমার্ক কোনগুলো এবং কিভাবে ঠিক করা হয় যে কোন বেঞ্চমার্ক কোন স্কিমে লাগবে। এ বিষয়ে SEBI গাইডলাইন্স অনুযায়ী ডেট মিউচুয়াল ফান্ড স্কিমগুলোর যেসব বেঞ্চমার্ক আছে সেগুলো একটি নির্দিষ্ট এজেন্সির মাধ্যমে নির্ধারিত হবে। সেই এজেন্সি হতে পারে কোনো রিটার্ন ও রেটিং এজেন্সি, যেমন ক্রিসিল, আইসিআইসিআই সিকিউরিটিজ বা এমফি এমফাই। এরা সবাই একটি ইন্ডেক্স তৈরি করতে পারে, যেমন এনএসসি, নসক আছে, তাদের কাছেই ইন্ডেক্স তৈরির অথরিটি আছে। আর SEBI স্পষ্টভাবে বলেছে যে কোনো ইন্ডেক্স, বিশেষ করে ডেট স্কিমের ইন্ডেক্স, এইসব এজেন্সিগুলোর দ্বারাই ডেভেলপ করা উচিত। ক্রিসিল ডেট স্কিমগুলোর জন্য কিছু নির্দিষ্ট ইন্ডেক্সের সেট নির্ধারণ করেছে। চলুন দেখে নিই ডেট স্কিমগুলোর জন্য কোন কোন ইন্ডেক্স আছে যেগুলো বিভিন্ন স্কিমে প্রযোজ্য হয়। বিভিন্ন স্কিমের জন্য বিভিন্ন ইন্ডেক্স কিভাবে প্রযোজ্য সেটা আমরা একটি টেবিলের মাধ্যমে বুঝে নেব। এই টেবিলে স্কিম ক্যাটাগরি দেওয়া আছে এবং তার পাশে ক্রিসিলের ইন্ডেক্স উল্লেখ করা হয়েছে। যেমন ওভারনাইট ফান্ডের জন্য ক্রিসিলের ওভারনাইট ইন্ডেক্স আছে, লিকুইড ফান্ডের জন্য ক্রিসিল লিকুইড ফান্ড ইন্ডেক্স আছে, শর্ট টার্ম ফান্ডের জন্য শর্ট টার্ম ডেট ইন্ডেক্স আছে, মানি মার্কেটের জন্য মানি মার্কেট ইন্ডেক্স আছে, লং ডিউরেশন ফান্ডের জন্য এবং শর্ট ডিউরেশন ফান্ডের জন্য medium duration, medium to long duration, dynamic bond ফান্ডের জন্য দেখো ক্রিসিলের কম্পোজিট বন্ড ফান্ড ইন্ডেক্স আছে এবং কর্পোরেট বন্ড ফান্ডের জন্য ক্রিসিলের short term bond fund index আছে, মিডিয়াম টার্ম বন্ড ইন্ডেক্স আছে, ক্রিসিলের বন্ড ইন্ডেক্স বা কর্পোরেট বন্ড কম্পোজিট ইন্ডেক্স আছে এবং তারপর ক্রেডিট রিস্ক ফান্ডের জন্য ক্রেডিট রিস্ক ইন্ডেক্স আছে। সাধারণত ক্রিসিল এই বেঞ্চমার্কিং নির্ধারণ করছে। ক্রিসিল হল SEBI দ্বারা অনুমোদিত একটি সংস্থা যারা আমাদের ইন্ডেক্স প্রদান করে এবং সেই অনুযায়ী যতগুলো ডেট স্কিম আছে তারা নিজেদের বেঞ্চমার্কিং করে। তাহলে এই টেবিলের মাধ্যমে আমরা দেখলাম কোন কোন স্কিমের মধ্যে কোন কোন বেঞ্চমার্কিং হতে পারে। এখন আমরা অন্যান্য স্কিমের বেঞ্চমার্কিং নিয়ে কথা বলবো। আমরা দেখেছি ইকুইটির বেঞ্চমার্কিং কিভাবে হচ্ছে, আমরা দেখেছি ডেটের বেঞ্চমার্কিং কিভাবে হচ্ছে। এখন অন্যান্য স্কিমের মধ্যে সবচেয়ে আগে আসে হাইব্রিড স্কিম। দেখুন, তিন ধরনের হাইব্রিড স্কিম আছে। একটা হলো অ্যাগ্রেসিভ হাইব্রিড, যেখানে ইকুইটি কম্পোনেন্ট বেশি থাকে। একটা খুবই কনজারভেটিভ হাইব্রিড, যেখানে ইকুইটি এক্সপোজার কম এবং ডেট এক্সপোজার বেশি থাকে। আর তৃতীয়টি হলো ব্যালান্সড হাইব্রিড, অর্থাৎ সেখানে ব্যালান্সড পোর্টফোলিও থাকে। ইকুইটি এবং ডেটের যে কনস্টিটুয়েন্স আছে, অর্থাৎ যেসব সিকিউরিটি সেখানে নেওয়া হয়েছে, তা আনুমানিকভাবে পঞ্চাশ পঞ্চাশ শতাংশ। তাহলে এই তিনটির ক্ষেত্রে যে ইন্ডেক্স হবে সেগুলো একেবারেই আলাদা হবে। চলুন বুঝে নিই হাইব্রিড ফান্ডে যে হাইব্রিড ফান্ডের ইন্ডেক্স আছে, হাইব্রিড ফান্ডের যে বেঞ্চমার্কিং সেটা কিভাবে হয়। এই টেবিলের মাধ্যমে আমরা দেখি কিভাবে হাইব্রিড ফান্ডগুলোর বেঞ্চমার্কিং করা হয়। ক্রিসিল কি করেছে? কিছু ব্লেন্ডেড ইন্ডেক্স তৈরি করেছে বিশেষভাবে হাইব্রিড ফান্ডের জন্য। এখন এই ব্লেন্ডেড ইন্ডেক্সগুলো কি কি সেগুলো এই টেবিলে আমাদের জানানো হয়েছে। ক্রিসিলের যে ব্লেন্ডেড ইন্ডেক্সগুলো আছে হাইব্রিড ফান্ডের জন্য সেগুলো আগে দেখে নিই। অ্যাগ্রেসিভ হাইব্রিড ফান্ডে যেমন আমি আপনাদের বলেছিলাম প্রায় পঁচাত্তর পার্সেন্টেজ বড় অংশ ইকুইটিতে যায় আর তার জন্য পঁচিশ পার্সেন্টেজ এবং দশ পার্সেন্টেজ ডেটে যায়। তাহলে যে পঁচিশ পার্সেন্টেজ বরাদ্দ আছে তার জন্য আমাদের ক্রিসিলের কম্পোজিট বন্ড ফান্ড ইন্ডেক্স থাকবে। উদাহরণস্বরূপ ইকুইটি ইন্ডেক্সে আমরা স্পিবসে দুশো টোটাল রিটার্ন ইন্ডেক্স নিতে পারি। এভাবে দুটি বেঞ্চমার্কিং একভাবে আলাদা হয়ে গেল। সুষম হাইব্রিডের ক্ষেত্রে যেখানে পঞ্চাশ মাইনাস পঞ্চাশ পার্সেন্টেজ ঋণ এবং ইকুইটি উপাদান থাকে, আমরা পঞ্চাশ পার্সেন্টেজ বরাদ্দকে কম্পোজিট বন্ড ফান্ড সূচক এবং স্পি দুশোতে বিচার করব, যা পোর্টফোলিওর বাকি অংশ। স্পিবস দুশো টোটাল রিটার্ন ইন্ডেক্সের ভিত্তিতে এবং কনজারভেটিভ হাইব্রিডে যেখানে পঁচাত্তর শতাংশ ডেটে এবং পঁচিশ শতাংশ ইকুইটিতে আছে, সেখানে পঁচাত্তর শতাংশ পোর্টফোলিওকে আমরা বিচার করব CRISIL composite bond fund index থেকে এবং পঁচিশ শতাংশ যেটা ইকুইটিতে বরাদ্দ সেটাকে বিচার করা হবে স্পিবস দুশো টোটাল রিটার্ন ইন্ডেক্সের ভিত্তিতে। তাই হাইব্রিড ফান্ডে সেটা কনজারভেটিভ হোক বা অ্যাগ্রেসিভ হোক বা পঞ্চাশ মাইনাস পঞ্চাশ হোক, আপনার যেই ইন্ডেক্স তৈরি হবে সেটা এই হিসেবেই তৈরি হবে এবং তিনটি স্কিমেই সেটা আলাদা হবে।
একটি স্কিমে দুটি ইন্ডেক্স প্রযোগ হবে। গোল্ড ইটিএফ, গোল্ড ইটিএফের ক্ষেত্রে যেই সোনার দাম হবে সেটাই তাদের বেঞ্চমার্ক হবে। এর মধ্যে আর কিছু বোঝার দরকারই নেই। শুধুমাত্র এক লাইনে এই সংজ্ঞা দেওয়া আছে এনএসএল এর বইতে যে গোল্ডের বেঞ্চমার্কিং মানে সোনার দামই। গোল্ড ইটিএফের ক্ষেত্রে প্রশ্নটা খুবই স্পষ্টভাবে আসবে, আমাদের শুধু এটুকু উল্লেখ করে দিতে হবে। রিয়েল এস্টেট ফান্ড, যেগুলো রিয়েল এস্টেট ফান্ড হয় তাদের বেঞ্চমার্কিং কিভাবে হয়। দেখুন, কিছু রিয়েল এস্টেটের বড় কোম্পানি আছে, তারা কিছু বেঞ্চমার্কিং তৈরি করেছে, কিন্তু এখনও পর্যন্ত যেমন ইকুইটি বেঞ্চমার্কিং আমাদের খুব বড় একটি ক্ষেত্র। ইকুইটি বেঞ্চমার্কিং একটি বিশাল ইউনিভার্স, কিন্তু রিয়েল এস্টেট ফান্ডের ক্ষেত্রে এখনও এত বড় ইউনিভার্স তৈরি হয়নি এবং এই ইন্ডেক্সগুলোকে এখনও পুরোপুরি গ্রহণও করা হয়নি। মার্কেটে যতটা ইকুইটিকে গ্রহণ করা হয়েছে ততটা এখনও গ্রহণ করা হয়নি। আন্তর্জাতিক ফান্ডের ক্ষেত্রে উদাহরণস্বরূপ একটি আন্তর্জাতিক ফান্ড যা চীনের অর্থনীতিতে বিনিয়োগ করছে, যদি সেই ফান্ডটি চীনের বড় বড় কোম্পানিতে বিনিয়োগ করে তাহলে চীনের সাংহাই কম্পোজিট ইন্ডেক্স হয়তো সেখানে বেঞ্চমার্ক হয়ে যেতে পারে অথবা আমাদের স্কিমের বেঞ্চমার্ক হতে পারে। চীনের সাংহাই কম্পোজিট ইন্ডেক্স হয়ে যেতে পারে, যেটা চীনে বিনিয়োগের জন্য ব্যবহৃত হয়। আর যদি আমরা ইউএসএর টেকনোলজি কোম্পানিতে বিনিয়োগ করি তাহলে আপনার নাসডাককেও বেঞ্চমার্ক হিসেবে ব্যবহার করা যেতে পারে। এইভাবে আন্তর্জাতিক ফান্ডগুলোর বেঞ্চমার্কিং করা হয়। আমাদের বুঝতে হবে সেই নির্দিষ্ট অর্থনীতিতে কোন কোন বেঞ্চমার্কিং রয়েছে, আমরা সেগুলোকে বেঞ্চমার্ক হিসেবে ব্যবহার করতে পারি। কিন্তু এটা নির্ভর করে ঠিক কোথায় আমরা বিনিয়োগ করছি এবং কোন ধরনের স্টকে বিনিয়োগ হচ্ছে তার উপর। চলুন কিছু স্ট্যান্ডার্ড বেঞ্চমার্ক দেখি যেগুলো ইকুইটি এবং ডেট স্কিমে ব্যবহৃত হয়। আমি আপনার সামনে একটি টেবিল উপস্থাপন করতে যাচ্ছি। ইকুইটি স্কিমে সেন্সেক্স এবং নিফটি, যেমনটা দেখা যায় প্রায় সব স্কিমেই আমরা সেন্সেক্স এবং নিফটি ব্যবহার করি। সেন্সেক্সে তিরিশটি স্টক আছে এবং নিফটিতে পঞ্চাশটি স্টক আছে। নিফটি একটু বেশি বিস্তৃত, তাই আমরা বেশিরভাগ সময় বেঞ্চমার্কিং নিফটি এবং নিফটিতেই করি। নব্বই পার্সেন্টেজ ট্রেডিং ভলিউম শুধুমাত্র নিফটিতেই হয় এবং ডেট স্কিমগুলোর মেয়াদ এক বছরের মধ্যে। মানে যেসব মানি মার্কেট ফান্ড আছে তাদের এক বছরের ট্রেজারি বিল, সেই বিলের রেটেই তাদের বেঞ্চমার্কিং হয়। সব রেসপন্স যেগুলো দুই থেকে দশ বছরের ডেটের জিওআই সিকিউরিটিতে কাভার হয় না সেগুলোও সেখানে চলে যায়। মানে যেসব ডেট স্কিমের মেয়াদ এক বছরের বেশি তাদের জন্য দশ বছরের Government of India security, conservative hybrid ফান্ডের জন্য দশ বছরের dated Government of India security, balanced hybrid, aggressive hybrid, dynamic asset allocation, balanced advantage, multi asset অ্যালোকেশনের জন্য আমরা সেন্সেক্স এবং নিফটি রাখতে পারি। ইকুইটি সেভিংস ফান্ডের জন্য আমরা দশ বছরের dated Government of India security রাখতে পারি। রিটায়ারমেন্ট ফান্ড এবং চিলড্রেন ফান্ডের জন্য আমরা সেন্সেক্স এবং নিফটি রাখতে পারি। আর যেসব ইন্ডেক্স ফান্ড আছে সেগুলো উপযুক্ত বেঞ্চমার্ক ব্যবহার করবে, কারণ ইন্ডেক্স ফান্ডে তো পুরো টাকাটাই ইন্ডেক্সে যায়। তাহলে এখানে আমাদের কোনো সমস্যা নেই বেঞ্চমার্কিং করার জন্য।
এখন দেখি quantitative measure of fund manager performance, কিভাবে ফান্ড ম্যানেজার পারফর্ম করেছেন। যে রিটার্ন ফান্ড ম্যানেজার আপনাকে তৈরি করে দিয়েছেন তার জন্য কতটা রিটার্ন দিয়েছেন, কেমন পারফরম্যান্স দিয়েছেন, একটা রিটার্ন জেনারেট করার জন্য ফান্ড ম্যানেজার কতটা রিস্ক নিয়েছেন এবং আপনাকে কতটা কম্পেনসেশন পেয়েছেন। আপনি কোনো স্কিমে যতটা রিস্ক নিয়েছেন তার জন্য আপনাকে কি সেই অনুযায়ী কম্পেনসেশন বা রিটার্ন দেওয়া হয়েছে নাকি দেওয়া হয়নি। রিস্ক অ্যাডজাস্টেড পারফরম্যান্স কতটা, আসুন কিছু পরিমাণগত পরিমাপের মাধ্যমে বুঝতে পারি। আমাদের সামনে কিছু কোয়ান্টিটেটিভ মেজার আছে যেগুলো নিয়ে প্রশ্ন করা হয়, খুবই গুরুত্বপূর্ণ। এগুলো সবগুলোই পয়েন্ট, খুব মনোযোগ দিয়ে বুঝবেন। দেখি সেগুলো কি কি। প্রথমেই আছে শার্পি ফাইবার। শার্পে রেশিও খুব সাধারণভাবে ব্যবহৃত হয় কোনো মিউচুয়াল ফান্ডের রিস্ক অ্যাডজাস্টেড রিটার্ন মাপার জন্য। একজন মিউচুয়াল ফান্ড ম্যানেজার চাইলে রিস্ক ফ্রি অ্যাসেটে টাকা বিনিয়োগ করতে পারে কোনো ঝুঁকি ছাড়াই, কিন্তু সে যদি কোনো ইকুইটিতে টাকা বিনিয়োগ করে তাহলে সে ঝুঁকি এবং রিটার্ন দুটোই তৈরি করে। রিস্ক ফ্রি অ্যাসেট ক্লাসে রিটার্ন ছিল আট পার্সেন্টেজ, আর ফান্ড ম্যানেজার কোথাও ধরুন ইকুইটিতে টাকা বিনিয়োগ করে পনেরো পার্সেন্টেজ রিটার্ন পেয়েছেন। তাহলে এই যে অতিরিক্ত সাত পার্সেন্টেজ রিটার্ন তিনি অর্জন করেছেন, পনেরো আট মানে সাত শতাংশ, এই সাত পার্সেন্টেজ তিনি যেটা অর্জন করেছেন তার জন্য তিনি কতটা ঝুঁকি নিয়েছেন। শার্পের রেশিও আমাদের এটিই বলে দেয় এবং এই ঝুঁকিকে আমরা এই সাত পার্সেন্টেজকে রিস্ক প্রিমিয়ামও বলতে পারি। এখন আমি আপনাকে শার্পের রেশিওর ফর্মুলা বলছি। রাপ মাইনাস রফ ভাগ করা হবে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন দিয়ে। এখানে রাপ মানে পোর্টফোলিওর রিটার্ন, আপনি এটিকে স্কিমের রিটার্নও বলতে পারেন। মাইনাস অফ অর্থাৎ রিস্ক ফ্রি সিকিউরিটি রিটার্ন এই ক্ষেত্রে, আর স্ট্যান্ডার্ড ডেভিয়েশন মানে হচ্ছে ঝুঁকি। আমরা এখানে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন দিয়ে ভাগ কেন করছি? কারণ স্ট্যান্ডার্ড ডেভিয়েশন আমরা আগের অধ্যায়ে বুঝেছিলাম। স্ট্যান্ডার্ড ডেভিয়েশন আমাদের ঝুঁকি মাপে, যা স্ট্যান্ডার্ড ঝুঁকি। গড় রিটার্ন থেকে যে ওঠানামা হচ্ছে সেই গড় কতটা ঝুঁকিপূর্ণ তা বোঝায়। সেই স্কিম তার নির্দিষ্ট সময়ে তার ওঠানামার মাধ্যমে গড় রিটার্ন থেকে কতটা ওঠানামা করছে। তাহলে বেশি ওঠানামা হলে বেশি ঝুঁকি হবে। এই কারণেই আমরা ডিনোমিনেটরে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন ব্যবহার করি। তাহলে শার্পে ratio R P minus R F divided by standard deviation, এবং ধরে নেওয়া হয় যত বেশি শার্পে রেশিও ততই ভালো। এখন শার্পে রেশিও শুধুমাত্র একক শার্পে রেশিও দেখে কোনো ফান্ডকে আমরা বিচার করতে পারি না, কিন্তু যদি আমাদের দুটো ফান্ড দেওয়া হয় তাহলে যার শার্পে রেশিও বেশি তার মানে সেটা ঝুঁকি সমন্বিত পারফরম্যান্স বেশি ভালো। একজন ফান্ড ম্যানেজার খুব ভালোভাবে ঝুঁকি ম্যানেজ করে আপনাকে রিটার্ন দিয়েছেন, তাই সেই হিসেবে আমরা বলতে পারি শার্পে রেশিও যত বেশি ততই ভালো। এখন আমরা ট্রেনার রেশিও নিয়ে কথা বলবো।
যেমন Sharpe ratio risk adjusted measure, তেমনি ট্রেন্ড রেশিও তাই। কিন্তু ট্রেন্ড রেশিওতে আমরা ডট মাইনাস এফ কে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন দিয়ে ভাগ করার বদলে সেখানে আমরা বিটা নেব, আর বিটা মাপে কোনো নির্দিষ্ট সিকিউরিটির মার্কেটের প্রতি সংবেদনশীলতা। তাই এখানে আমরা মার্কেট বিটা ব্যবহার করব। তাতে কিছুই করতে হবে না। আপ মাইনাস এফ মানে স্কিমের রিটার্ন বা পোর্টফোলিওর রিটার্ন থেকে রিস্ক ফ্রি রিটার্ন বাদ দিয়ে সেটাকে বিটা দিয়ে ভাগ করতে হবে। তাই এখানে বিটা আসবে, সব কিছু আগের মতোই থাকবে এবং আপনি ট্রেন্ড রেশিও পেয়ে যাবেন। আবারও ট্রেন্ড রেশিও যত বেশি হবে ততই ভালো। শার্পে রেশিও এবং ট্রেন্ড রেশিও এই দুটোই এক ইকুইটি ফান্ডের সঙ্গে আরেক ইকুইটি ফান্ডের তুলনায় ব্যবহার করা হবে। ইকুইটি ফান্ডের শার্পে রেশিওকে ডেট ফান্ডের শার্পে রেশিওর সঙ্গে তুলনা করা যায় না। একটি ইকুইটি ফান্ডের ট্রেন্ড রেশিওকে ডেট ফান্ডের ট্রেন্ড রেশিওর সঙ্গে তুলনা করা যায় না। তাই ইকুইটি ইকুইটির সঙ্গে এবং ডেট ডেটের সঙ্গে তুলনা করতে হবে। এবার আলফা নিয়ে কথা বলি। আলফাই সেই জিনিস যার জন্য আমরা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করি। আলফা হলো আপনার স্কিমের রিটার্ন থেকে বেঞ্চমার্ক রিটার্ন বাদ দিলে যা থাকে, যদি সেটা পজিটিভ হয়, এটাকেই বলা হয় আলফা। উদাহরণস্বরূপ ধরুন একটি স্কিমের এক বছরের স্কিমটি পনেরো শতাংশ রিটার্ন দিয়েছে আর তার বেঞ্চমার্ক ধরুন নিফটি তেরো শতাংশ রিটার্ন দিয়েছে, তাহলে আমরা বলবো ওই নির্দিষ্ট স্কিমটি প্লাস দুই শতাংশ আলফা তৈরি করেছে, যার জন্য একজন মিউচুয়াল ফান্ড বিনিয়োগকারী বিনিয়োগ করে। মিউচুয়াল ফান্ডে ফান্ড ম্যানেজার ফান্ড ম্যানেজার দায়বদ্ধ হয়ে পড়েন এবং তার জন্য খুবই জরুরি হয়ে যায় যে তিনি মার্কেটকে বিট করে রিটার্ন দেন। ফান্ড ম্যানেজার যেন মার্কেটকে বিট করে রিটার্ন দেন, অর্থাৎ তার বেঞ্চমার্ককে বিট করে রিটার্ন দিতে পারেন। নাহলে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করার কোনো উপকারিতা নেই। বেশিরভাগ মানুষ সরাসরি এক্সচেঞ্জে গিয়ে নিফটি বা ডাইরেক্টও কিনতে পারে। আমরা যখন মিউচুয়াল ফান্ডে আসছি তখন প্রত্যাশা করছি, সেই বিনিয়োগকারী আশা করছে যে সে একটি সূচকের চেয়ে বেশি রিটার্ন পাবে বা ফান্ড ম্যানেজার তার জন্য সক্রিয়ভাবে ফান্ডটি পরিচালনা করছে। যদি সেটা অ্যাক্টিভ ফান্ড হয়, অ্যাক্টিভলি ম্যানেজড ফান্ড হয়, তাহলে ফান্ড ম্যানেজারের দায়িত্ব হয়ে যায় যে প্রত্যাশিত রিটার্ন মার্কেটের চেয়ে বেশি করে দিতে হবে। এবং যেসব বিনিয়োগকারী আছেন তারা প্রত্যাশা করেন যে আমরা বেশি রিটার্ন পাব। ট্র্যাকিং এরর ট্র্যাকিং এরর মূলত ইন্ডেক্স ফান্ডের জন্য হয়। দেখুন, একটি ইন্ডেক্স ফান্ড তার পুরো বেঞ্চমার্ককে রিপ্লিকেট করে। উদাহরণস্বরূপ এইচডিএফসির নিফটি ফান্ড আছে, তার বেঞ্চমার্ক নিফটি এবং নিফটি বারো শতাংশ রিটার্ন দিয়েছে, আর এইচডিএফসির নিফটি প্ল্যানও বারো শতাংশ রিটার্ন দিয়েছে। তাহলে এখানে ট্র্যাকিং এর শূন্য, আর যদি কিছু পয়েন্ট উপরে নিচে হয় সেটাকেই আমরা ট্র্যাকিং এর বলবো। যদি এক শতাংশ বা একেবারে ছোট বেসিস পয়েন্ট, এমনকি একটিও বেসিস পয়েন্ট পার্থক্য হয়, সেটাকেই ট্র্যাকিং এর বলা হয়। ইন্ডেক্স ফান্ডের রিটার্ন আর মার্কেট রিটার্নের মধ্যে পার্থক্যকেই ট্র্যাকিং এর বলা হয়। এবার আমরা স্কিম পারফরম্যান্স ডিসক্লোজার নিয়ে কথা বলবো, অর্থাৎ কোথায় কোথায় এগুলো প্রকাশ করা হয়। দেখুন, স্কিম ইনফরমেশন ডকুমেন্টে আমাদের অতীত পারফরম্যান্স দেখানো খুবই জরুরি।
যদি স্কিম না থাকে তাহলে আমাদের সেটা দেখানোর দরকার নেই, কিন্তু যদি স্কিম চলমান থাকে তাহলে আমরা স্কিমের অতীত পারফরম্যান্স দেখাতে পারি। এসআইডি অর্থাৎ স্কিম ইনফরমেশন ডকুমেন্ট প্রতি বছর আপডেট হয়, যেমনটা আমরা এসআইডি চ্যাপ্টারে বুঝেছি, এবং সেই অনুযায়ী পারফরম্যান্সও প্রতি বছর আপডেট হয়। কিন্তু কিছু কোম্পানি, কিছু মিউচুয়াল ফান্ড কোম্পানি একটি ডকুমেন্ট প্রকাশ করে যাকে বলে ফান্ড ফ্যাক্ট শিট। আবারও বলছি, ফান্ড ফ্যাক্ট শিট বাধ্যতামূলক কোনো ডকুমেন্ট নয়, কিন্তু প্রায় সব কোম্পানি এটা প্রকাশ করে এবং এতে খুব সুন্দরভাবে মাসিক ভিত্তিতে ফ্যাক্ট শিট প্রকাশিত হয়। এতে খুব ভালোভাবে পারফরম্যান্স মেজার দেখানো হয়। পারফরম্যান্সের জন্য গত এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর, দশ বছর পর্যন্ত এবং ইনসেপশন থেকে এখন পর্যন্ত আপনি ইকুইটি বা ডেট মিউচুয়াল ফান্ডের পারফরম্যান্স দেখতে পারেন, বিচার করতে পারেন। তো গাইস, এগুলো সব ডেটা চ্যাপ্টার নম্বর এগারো থেকে নেওয়া হয়েছে। চলুন কিছু প্রশ্ন দেখি। প্রশ্ন নম্বর এক, একবার মিউচুয়াল ফান্ড স্কিমের বেঞ্চমার্ক চূড়ান্ত হয়ে গেলে পরে সেটি পরিবর্তন করা যায় না। বলুন এটি সত্য না মিথ্যা? একবার বেঞ্চমার্ক নির্ধারিত হয়ে গেলে সেটি আর পরিবর্তন করা যায় না। এই বক্তব্যটি সত্য না মিথ্যা? এই বক্তব্যটি সত্য। একবার আপনি বেঞ্চমার্ক নির্ধারণ করে ফেললে পরে সেটি পরিবর্তন করা যায় না। ঝুঁকি সমন্বিত রিটার্ন মিউচুয়াল ফান্ড স্কিমগুলির পরিমাপের মধ্যে কোনটি হ্রাস পেয়েছে? এর মধ্যে কোনটি মিউচুয়াল ফান্ড স্কিমের risk adjusted return? Standard deviation beta variance থেকে শার্প রেশিও, যেমনটি আমরা দেখেছি। শার্প রেশিও হল মিউচুয়াল ফান্ড স্কিমের রিস্ক অ্যাডজাস্টেড রিটার্নের একটি পরিমাণগত মাপ। তাই উত্তরটি হল শার্প রেশিও। প্রশ্ন নম্বর তিন, নিম্নলিখিত কোনটি একটি স্কিম বাছাই করার ক্ষেত্রে বিবেচনা করা যায় না? বেঞ্চমার্ক, মিউচুয়াল ফান্ড স্কিম, বিনিয়োগের উদ্দেশ্য, মিউচুয়াল ফান্ড স্কিমের বিনিয়োগ কৌশল, স্কিমের অ্যাসেট অ্যালোকেশন প্যাটার্ন অথবা স্কিমের অতীত রিটার্ন। যেমনটা আমরা দেখেছি, একটি বেঞ্চমার্ক নির্ধারণের জন্য মিউচুয়াল ফান্ডের বিনিয়োগের উদ্দেশ্য, মিউচুয়াল ফান্ড স্কিমের বিনিয়োগ কৌশল এবং স্কিমের অ্যাসেট অ্যালোকেশন প্যাটার্ন, এই সব কিছুই গুরুত্বপূর্ণ। এই তিনটি বিষয় খুবই জরুরি। এটা জরুরি নয়। স্কিমের অতীত রিটার্ন, তাহলে উত্তর হচ্ছে হ্যাঁ, স্কিমের অতীত রিটার্ন। এটি ইন্ডেক্স গঠনের জন্য ব্যবহৃত সমস্ত শেয়ার থেকে প্রাপ্ত ডিভিডেন্ড এবং মূলধনী লাভ উভয়কেই হিসাবের মধ্যে আনে। তাহলে আমরা এটা বুঝেছিলাম যে টোটাল রিটার্ন ইন্ডেক্সে ডিভিডেন্ড এবং সুদের হার অন্তর্ভুক্ত থাকে মূলধনী লাভের পাশাপাশি। তাহলে উত্তর হচ্ছে এ option, total return index. Price return ইন্ডেক্সে শুধু মূলধনী লাভ থাকে এবং ডিভিডেন্ড রিটার্ন ইন্ডেক্সে শুধু ডিভিডেন্ড থাকে। তাহলে উত্তর হচ্ছে এ, টোটাল রিটার্ন ইন্ডেক্স। প্রশ্ন নম্বর পাঁচ, কোনটি সবচেয়ে উপযুক্ত মাপকাঠি যাতে বোঝা যায় একটি ইন্ডেক্স ফান্ড কতটা ঘনিষ্ঠভাবে তার বেঞ্চমার্ককে অনুসরণ করছে? এখন আমরা দেখেছিলাম কিভাবে ইন্ডেক্স ফান্ডের বেঞ্চমার্কিং নির্ধারণ করা যায়। চলুন দেখি অপশনগুলো কি কি আছে। প্রশিক্ষক অনুপাত, ট্র্যাকিং ত্রুটি, মোট ব্যয় অনুপাত এবং ব্যবস্থাপনাধীন সম্পদ। তাহলে উত্তর হচ্ছে বি, ট্র্যাকিং এর। একটি ইন্ডেক্স ফান্ডের পারফরম্যান্স বিচার করার জন্য ট্র্যাকিং এর তৈরি করা হয়েছে।
ট্র্যাকিং এররের মাধ্যমে আমরা জানতে পারি যে ইন্ডেক্স ফান্ড এবং বেঞ্চমার্ক কিভাবে আচরণ করছে। তাই বন্ধুরা, ভিডিওতে সঙ্গে থাকার জন্য এবং চ্যাপ্টার এগারোর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। আর যদি আপনারা আমাদের বাকি চ্যাপ্টার চ্যাপ্টার ওয়ান থেকে চ্যাপ্টার টেন পর্যন্ত ভিডিও দেখতে চান, তাহলে আমাদের প্লেলিস্টে যান এবং সব ভিডিও দেখে নিন। শুধুমাত্র ভিডিওগুলো দেখে আপনি সহজেই সিরিজ ফাইভ এক্সাম ক্লিয়ার করতে পারবেন এবং নিজের মিউচুয়াল ফান্ড ব্যবসা শুরু করতে পারবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বাকি ভিডিওগুলো দেখার জন্য এবং দয়া করে এই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। অনেক ধন্যবাদ।